আমাদের ওয়ার্ডে বসন্ত উৎসব পালন করাবে।
বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে।
তিনজনের অবস্থা দেখা, ওইদিকে আসো। Hey guys, welcome back to my YouTube channel. আশা করি সকলে ভালো আছো, আমি তো দারুণ আছি। আজ হচ্ছে তেরোই মার্চ, আমাদের ওয়ার্ডে বসন্ত উৎসব পালন করাবে। আমি সেখানেই যাব। মা বাবা তো একটু আগেই বেরিয়ে গেল, আমি ওয়েট করছি লক্ষ্মীর জন্য। আমি আর লক্ষ্মী একসাথে যাব যেখানে এই উৎসবটা পালন করা হচ্ছে। ব্লগটা কিন্তু অবশ্যই দেখো লাস্ট পর্যন্ত। তোমরা তার আগে একটু দেখে নাও মা বাবার লুকটা, তারপরে আমি আমার লুকটা তোমাদের সাথে শেয়ার করছি। এই তো এখানে মা পুরো রেডি। তাহলে ওখানে কি দেখাচ্ছে?
হ্যাঁ একদম।
ঠিক আছে, দাঁড়া একটু ফ্ল্যাশ লাইটটা বন্ধ করি। এবার এটা হচ্ছে মার আউটফিট, আমিও রেডি হচ্ছি, তারপরে দেখা হচ্ছে ওখানে।
ওই আসো, হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি আসো।
বাই। হ্যাঁ
আমার গেটটা চাবিটা দে না মানা।
চাবি,
হ্যাঁ বাবা,
এই চাবিটা তো আমার।
হ্যাঁ একটু চাবিটা নিয়ে যাবে, নিয়ে আসো।
এই যে বাবাও হচ্ছে আমার সাথে, বাবাও হচ্ছে।
আসো আসো আসো।
ইমা আর মা, তুমি তালো আর মা। টাটা। হচ্ছে বাবার আউটফিট। এবার বাবা বেরাচ্ছে, তারপরে আমি বেরাবো। তো ওখানে কি দেখা হচ্ছে? বাই বাই বলো। তো এটা হচ্ছে আমার আউটফিট, আমাকে দেখানোর মতো কেউ নেই ঘরে। আমি পুরো রেডি, আর লক্ষ্মী এসে গেছে অলরেডি নিচে। এখন আমি দৌড় মারবো। জাস্ট নামলাম, তাতেই ঘেমে গেছি। ভাবছি ওখানে গিয়ে কি অবস্থা হবে আমাদের। এই তো লক্ষ্মী রানী এসে গেছে। আমার ঠাকুমা বন্ধ করলো দরজাটা। যাই হোক চলো। এই তো আমরা এখানে এসে গেছি। মা বাবার জন্য ওয়েট করছি, সরি মার জন্য। ওখানে নাচ হচ্ছে, কপিরাইট তো খাবোই। এই দেখো দেবশ্রীদির লুক। আমার মা তো শুরু হয়ে গেছে, মা আমাকে আবার শাড়ি পরাচ্ছে। আরে সব ফ্যানরা দাঁড়িয়েছে আবার। এখানে ফুল লুকটা দেখতে পারবো। এই তো এবার ঠিক আছে। ওখানে ফাংশন শুরু হয়ে গেছে। হাই বলো, হাই হাই বলো। তুমি তুমি লজ্জা, তুমি আমাকে বলছে হাই বলো। হাই। কাকিমার ঘরে এসে আমরা শাড়ি ঠিক করলাম, এখন আমরা যাবো হচ্ছে ফাংশনে আবার। ওই যে ওখানে ফাংশন হচ্ছে।
বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি বসন্ত এসে গেছে।
চল এবার গান শুনি, নাচ দেখি। কে বলো তো?
হ্যাপি নিউ ইয়ার বললো।
হ্যাঁ,
এবার হ্যাপি নিউ ইয়ার বললো।
Happy
Happy new year.
কখন কখন নাচ, কখন নাচ, কখন? বাচ্চারাই খেলছে আর আমাদের মারা সব দাঁড়িয়ে এখানে। কিরে কেমন লাগছে? হ্যাঁ, শুধু ছবি তুলতে পারছিস না বল? পারবি পারবি। এই দেখ, এই দেখ, পেছনে দেখ কি খেলা খেলছে, ওরাই খেলছে, ওদেরই খেলা।
থাক তব ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব। বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে।
সব সুন্দরীরা এসে গেছে।
মা কিন্তু দুষ্টু হয়ে গেছে,
মা খুশ দুষ্ট হয়ে গেছে। তোমরা ছিলে আমার মা, হ্যাঁ তোমরা ছিলে, আমরা আমার মা এখন হয়েছে।
দোল পূর্ণিমার দিন আমরা বাঙালিরা
সবচেয়ে দোল হচ্ছে ওদের।
আমাদের শান্তিনিকেতন, যে শান্তিনিকেতন
তোমার তোমারটা কই? তোমারটা
যে শান্তিনিকেতন আমাদের রবীন্দ্রনাথের তৈরি।
আসবে না
উত্তরীয় পরিয়ে, পাগড়ি পরিয়ে একটা ছোট্ট গিফট।
তাই? তাই না, কাউকে রং মাখাতে দিইনি, কারণ আমরা আরো ছবি তুলবো এই কারণে, তাই তো?
প্রিয় সঞ্চালক সানিদা, ভালো নাম শুভজিৎ দা, আমার ডাক নাম সানিদা নামেই পরিচিত।
আরো ছবি তুলবো। এখনো ফান আমাদের শুরু হয়নি, বাচ্চাদের শুরু হয়ে গেছে।
অত্যন্ত কমলদা দক্ষতার সাথে অনুষ্ঠান মনে আছে, মঞ্চটা ওইদিকে ছিল, এবছর এদিকে হয়েছে।
এবার হচ্ছে মাদের গ্রুপের।
অনেক অনেক ধন্যবাদ ভাই অয়নকে। আমি এবার আপনজন গোষ্ঠী নৃত্য পরিবেশনের জন্য অনুরোধ করছি।
হাই কাকিমা বলে তুই আসবি, ব্লগ করবি।
পূর্ণিমা রাতে ওই ছোটাছুটি করে কারা, দক্ষিণা পবনে দোলে বসন্ত এসে গেছে।
এবার গুড়ি গুড়ি। তুই শেখ শেখ শেখ, হ্যাঁ শেখ শেখ।
ছেড়ে দেব না, তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না।
গগনের নবনীলে মনের গোপনে বাজে ওই বাজে ওই বাজে ওই, পলাশের নেশা মাখি চলেছি দুজনে, বাসনার রঙে মিশি শ্যামলে স্বপনে, কুহু কুহু শোনা যায় কোকিলের কুহুতান। বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে। থাক তব ভুবনের ধুলি মাখা চরণে, মাথা নত করে রব। বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে।
গগনের নবনীলে মনের গোপনে বাজে ওই বাজে ওই বাজে ওই, পলাশের নেশা মাখি চলেছি দুজনে, বাসনার রঙে মিশি শ্যামলে স্বপনে, কুহু কুহু শোনা যায় কোকিলের কুহুতান। বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে।
এই কি মহিলাটা খেয়েই নিল।
ভাদুরিদা,
এই নাও, চিয়ার্স।
তারা সবাই তাদের
ওই দেখো আমার বাবাকে।
অনেক ধন্যবাদ। হ্যাঁ, আমি দুটো কথা বলবো।
আমাদের সকলের কাছের মানব দরদি পৌর প্রতিনিধি মাননীয় কমল মণ্ডল মহাশয়ের মহতি উদ্যোগে স্পোর্ট কমপ্লেক্সের মাঠে আজ বসন্ত উৎসবের আয়োজন করা হয়েছে।
এই তোকে দারুণ লাগছে, দারুণ দেখতে লাগছে। লজ্জা পেয়ে গেছে, লজ্জা পেয়ে গেছে। না না ঠিক আছে, দাঁড়াচ্ছি।
বাঙালির আবেগের দোল পূর্ণিমা বিশ্বভুবন।
আমার বাবাকে দেখো মন দিয়ে শুনছে।
এই উৎসব মূলত বসন্ত ঋতুর আগমন এবং শীতের বিদায়কে উদযাপন করতে পালন করা হয়। এই উৎসব হলো ঐতিহ্য, সংস্কৃতি, সুখ, শান্তি এবং সামাজিক পরিচিতির মেলবন্ধন।
ভেতরে অলরেডি খাবারের লাইন শুরু হয়ে গেছে, আর এক প্রচুর লাইন, প্রচুর। আর ভেতরে তো কথা বলা যাচ্ছেই না, কারণ মাইকের আওয়াজ বুঝতেই পারছো। আর এখন হচ্ছে গান হবে, সেটা হচ্ছে মাদেরই গ্রুপের কয়েকজন রিহার্সাল করেছে অনেক দিন থেকে, তাই তো অনেক দিন ধরে এরকমও হতে পারে, যাই হোক অনেক দিন ধরে। হ্যাঁ, তো চলো এবার হচ্ছে ওদের গানটাকে মজা করি। সে গান শুরু হবে। আমাদের মেয়েরা বিশাল টেনশনে আছে, বিশাল টেনশন। লক্ষ্মী তো বাড়ি তাড়াতাড়ি যাবে, দেরি করে দেরি করে এসে তাড়াতাড়ি যাবে।
এখন আমাদের সামনে আবৃত্তি পরিবেশন করবেন।
বাজে মেয়ে।
রাতে বাজিল কার বেণু, দোলের হাওয়া সহসা মাতে ছড়ায় ফুলরেণু।
যাব ব্রজের কুলে কুলে মাখবো পায়ে রাঙা ধুলি, ওরে নয়নেতে নয়ন দিয়ে রাখবো তারে, ওরে নয়নেতে নয়ন দিয়ে রাখবো তারে। চলে গেলে চলে গেলে যেতে দেব না, না না যেতে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেব না।
এটা নাকি লাইন খাবারের, এই শুরু হয়েছে ঘুরে ঘুরে ঘুরে, ওই যে অনেক বড় লাইন। কিরে লক্ষ্মী, আর বাবা ব্যবস্থা করে দেবে তোর। না না চুপ কর, বাবা করে দেবে।
লক্ষ্মী বেরিয়ে যাবে বলে আমরা পেছন থেকে লক্ষ্মীর জন্য ব্যবস্থা করেছি তাড়াহুড়োর জন্য। আর ওখানে এখন গান হবে। এই অপূর্ব কালো লাগছে। আমি আর বাবা কোম্পানি দিচ্ছি আমাদের অতিথিকে। দিদি কেমন হয়েছে খাবার দাবার? চুপি চুপি বলো আবার, অন্ধকারে।
অনেক লাইন তো।
হ্যাঁ, কেমন খেতে? খাও খাও। কি এখন চলে যাচ্ছে। আর তখন না গান হয়নি, নাচ হয়েছিল, মাদের চেনা পড়েছিল, গানও করবে বাট পরে করবে হয়তো। লক্ষ্মী এখন চলে যাবে, কিছু করার নেই, বাড়ি যেতেই হবে, অনেকটা দূর আছে তাই না? আমি পুরো অন্ধকারে করছি, হ্যাঁ চলো মার সঙ্গে দেখা করে চলে যাবো।
অটো করে যেতে হবে।
গগনের নবনীলে প্রেমের গোপনে বাজে ওই বাজে ওই বাজে ওই পলাশের নেশা মাখি চলেছি দুজনে, বাসনার রঙে মিশি শ্যামলে স্বপনে।
কি করেছে? এতক্ষণ পরে আমরা বসার জায়গা পেয়েছি, আরামসে একটু বসে দেখবো। এবার গান আছে, অনেকে গান গাইবে এখন, আর বাচ্চারাই রং খেলছে, বড়রা কোনো রং খেলা নেই। আর খাওয়া দাওয়া তো শুরু হয়ে গেছে অলরেডি। এবার গানের জন্য সবাই প্রস্তুত হয়েছে, এবার সবাই একসাথে দাঁড়িয়েছে, কিভাবে দাঁড়াবে বুঝতেই পারছে না। এখন সব সেটমেট হচ্ছে, মাইক, এরপর শুরু হবে।
ভুল ত্রুটি হলে মাফ করে দেবেন।
আর্টিস্টরা গান গাইবে, সেটা দেখার জন্য আমরা বসে রয়েছি। আমাদের মেয়েদের গান কমপ্লিট, নাচও কমপ্লিট। আর এখানে বেশিরভাগ সবাই খাওয়া দাওয়ার মধ্যেই ব্যস্ত। এই কজন মাত্র আছে যারা আমরা গান শুনতে বসেছি। জানি তো এবার আসছো।
আবার আবার হচ্ছে।
ইমা! আমি নেই, মাকে মাখিয়েছে। দেখ সব মাখামাখি হচ্ছে। এই শুরু হয়েছে মাদের খেলা। আমার মা, আমার মা কাকে টার্গেট করেছে, এই দেখ। আমি আর দেবশ্রীদি কত দূরে। আরে আবিরে সব রং মং মেশানো। দেবশ্রীদি টার্গেটে ছিল।
দেখি দেখি কে বলো তো? সবাই দা। এই এই এই, ওকে ওকে।
ও আমি তো বন্ধ করে দিয়েছিলাম।
বসন্ত এসে গেছে। থাক তব ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব। বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে।
প্রথম থেকে অনেক বাজাচ্ছিলাম নিজেকে, আর লাস্টের দিকে আর পারলাম না। লাস্টের দিকে আমি প্লাস দেবশ্রী দিও। কি অবস্থা দেবশ্রী দি, আমরা এরকম কিন্তু ছিলাম না, আমরা এরকম হয়ে গেছি। এখন যাব হচ্ছে আমরা খেতে, কি করে খাবো আমি জানি না, সব গুঁড়ো মুড়ো পড়ছে। আর আজকে খাবারে হয়েছে হচ্ছে খিচুড়ি, পোলাও, আলুর দম, এরকম। আমি কিছু দেখাতে পারছি না, কারণ এই মুখ নিয়ে আমি খাবো না ব্লগ করবো। দিদি আপনাদের কেমন লাগছে? খুব মিষ্টি লাগছে কিন্তু আপনাকে। আপনাকে আপনার কেমন লাগছে? আমার তখন চলছে সবে। এই তো কমল মণ্ডল মহাশয়।
আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। আরও বড় করে হোক এই দোল উৎসব, এই প্রার্থনা করি। আর শুভরাত্রি জানাই সবাইকে।
তুমি
তার সঙ্গে আমার পরবর্তী শিল্পী বনি, কোথায় আছো বনি?
এই তো পরবর্তী শিল্পী না লাস্ট মনে হয়।
চলে এসো, আপনাদের বনি আসছে গান শোনাতে।
দেখি মিঠু কাকু, কি মিষ্টি লাগছে তোমাকে। আমি আর মা কি করলাম তোমার, কি দেখাচ্ছে তো, কেমন লাগছে?
হ্যালো
বাদরের বাচ্চা। এই দেখো পুরো ফাঁকা, আলাদাই সোয়াগে।
কৃষ্ণ কৃষ্ণ
খুব বাজে অবস্থা। Happy Holi, happy Holi, happy Holi.
Thank you. আরেকটু বসি, একটা গাইবো, তারপরে সব নাচের গান গাইবো। তোমরা তো এত ভালো, এত
আয় ফিরে আয়, ফিরে আয়।
thank you so much, lovely support.
আমার বাবা থাকবে এখন একটু, আমরা বেরিয়ে যাবো, কারণ ঠাকুমা আছে, আমরা একটু তাড়াতাড়ি বেরোবো। আবার তো বলবে ব্লগে দেখতে পাওনি নিজেকে।
সত্যি আমাকে তো বলোই না তুমি।
তুমি আমার আশেপাশে ছিলে যে তুলবো। তিনজনের অবস্থা দেখা, ওইদিকে আসো। কি সুন্দর সেজে এসেছিলাম আমরা। এবার হচ্ছে আমরা বাড়ি যাচ্ছি। তো ভালোই কাটলো। তোমাদের কেমন কাটলো? হ্যাঁ, লাস্টের দিকে আরো ফাটিয়ে দিয়েছে আমাদের মুখের ওপর। যাই হোক, তো আজকের জন্য ব্লগটাকে এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই যাওয়ার আগে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। আর সকলকে আমার তরফ থেকে অ্যাডভান্স হ্যাপি হোলি। আর এটা যখন আমি ছাড়বো তখন হয়তো বিলেটেড হ্যাপি হোলি হয়ে যাবে, আর কিছু করার নেই। টাটা, নেক্সট ব্লগে দেখা হচ্ছে।